অন্তরঙ্গ সংলাপ। আমি ত্রিলোক চাইখা আপনাগো লাইগা এই নাম নিয়ে আইছি। দেখেন, আমার কাছে এক নাম ছাড়া আর কিছুই নাই। এই নাম বিতরণই আমার কাজ। তখন থাইকা জীবের দ্বারে দ্বারে ঘুইরা ছড়াইলাম কত বীজ, একটাও অঙ্কুরিত হইতে দেখলাম না। কেউ বোঝে না আমার ব্যথা। যখন বুঝবো এ বার্তা, কুটবো শুধু নিজের মাথা। দাঁত থাকতে দাঁতের কদর কেউ বোঝে না, এও তাই। ওরে ভক্ত প্রাণনাথ প্রাণের ঠাকুর আপন জনের তরে ত্রিলোক ত্রিলোক চেকে চেকে সবচেয়ে উৎকৃষ্ট দেখে একমাত্র নামামৃত প্রসাদ নিয়ে এলেন তারই হৃদয় ভরে। এক নাম ধন ছাড়া তিনি অন্য কোনো ধনে ধনী নন। তাই সৃষ্টির উষা লগ্ন হতে জীবের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে এ মৃত্যুঞ্জয়ী মহাপ্রসাদ তিনি বিলিয়ে গেলেন অকাতরে। তবে তার অনুরাগ ভরা অন্তরের আরতি শুনে চৈতন্য উদয় হবে কি অভাজনের? তারই বিতরিত এই ওই মহাপ্রসাদ হৃদয় ভরে গ্রহণে কেন ব্যর্থ সকলে? কেন তার ছড়ানো বীজ অঙ্কুরিত হয় না মানবের মানস ক্ষেত্রে? কেন কেন এত কঠিন, কঠোর আর অনুর্বর হলো আমাদের অন্তর্জগৎ? কেন এ সরস হৃদয় নীরস হলো? কেন এ দয়ালের দয়ার প্রসাদে মতি হয় না? কেন কাঙালের ঠাকুরকে ফিরিয়ে দিচ্ছি আপন দুয়ার হতে? কেন কেহ বোঝে না তার মর্মজ্বালা? তবু তিনি বলেন, সময় চলে গেলে বুঝবে সকলে, তখন করার কিছুই থাকবে না। তাই বলি ভাই, আসুন সবাই প্রাণারামের প্রাণের প্রসাদ অবিলম্বে আস্বাদন শুরু করে এ জীবন পূর্ণ করে নিতে থাকি। শুরু হয়ে যাক সকলের অন্তরে অন্তরে শ্রীনামের সেবা পূজা, শুরু হোক শ্রীরাম স্মরণ, মনন, ভজন, পূজন, আস্বাদন। এ কথা তো সত্য, এ দেহ মন্দির মাঝেই রয়েছে শ্রীনাম কীর্তনের স্থান, শ্রীনাম কীর্তনিয়া ও শ্রীনাম শ্রোতা। নিজের অন্তরের অন্তরে গাইব, নিজেই শুনব, নিজেই প্রেমানন্দে ভাসব। তাই আর অপেক্ষার দরকার নেই কখন কীর্তনের দল আসবে, কীর্তন শুরু করবে আর শোনাবে। যদি নিত্য নিত্যই সবার চিত্তধামে নিত্য নাম কীর্তনের মহা আয়োজন করি, তবেই প্রাণের ঠাকুরের অন্তরের অনুতাপ আমরাই লাঘব করতে পারি। আর হেলা নয়, অবহেলা নয়, বিলম্বও নয়। অবিলম্বে এ মহানাম যজ্ঞ শুরু হোক সর্বজনের হৃদয় মন্দিরে মন্দিরে। তাই হৃদয় গভীরে আর্তনাদ বিরাজে এমন দয়াল ঠাকুরের শ্রীপদে প্রেম ভক্তি কেন হলো না আমার হবার কালে?
এরই মাঝে একদা হৃদয় মাঝের এক জিজ্ঞাসা বিরাজে, বলো না ঠাকুর, কোন আদিকাল হতে এভাবে বিলাও শ্রীহরিনাম? প্রাণের ঠাকুর জানালেন, নাম দেই নাই, তোমার পূর্বজন্মের সাধিত নাম শুনাইয়াছি, মাতৃজঠরেও নাম শুনাইছিলাম, প্রকৃতির রাজ্যে আইসা নাম ভুইলা গেছ, পুনরায় নাম স্মরণ করাই দিছি। ওগো ঠাকুর, একই কথা শুনি আজ, বিশ্বভাণ্ডারে আর মাতৃজঠরে প্রাণ সৃজিবার কালেও তুমি ছিলে, ওই প্রাণ সঞ্চার কালেও তুমিই নাম শুনিয়েছিলে। তাই তো বলি, জনমে জীবনে মরণে তুমি আর আমার, তুমি আর তোমার নামই আমার নিত্যসাথী আর একমাত্র সম্বল। অথচ কি দুর্ভাগ্য আমার, এ সংসারে এসে মায়া মোহ আর বিষয়ের জালে জড়িয়ে হারিয়েছি আমার সে পরম ধন পরম সম্বল। তাই নিঃস্ব আমি, সত্য নিত্যহারা আমি। ওহে ঠাকুর, তুমিই আমার সে হারানো ধন মানিক রতন, প্রভু আমার, প্রিয় আমার, চিরজবনের জনমের সাথী আমার। তুমি আমার, আমিও তোমার, দুটি প্রাণ হয়ে একাকার হয়ে যাব ভবসিন্ধু পার। এ হৃদয়ের এত এত ভাবাবেগের কথা শুনে দয়ালের প্রাণে এক করুণার ভাব জাগে। তাই তার সান্ত্বনা আর আশ্বাসের বাণীতে শোনা যায়, আমি আপনাদের নিকট সর্বদা আছি। নাম ছাড়িয়া কি করিয়া থাকিতে পারে? যেখানে নাম সেখানে রূপ জাগরণ থাকে, ভ্রম করিবেন না। আপনারা সকলেই আমার আশ্রয় জানিয়া রাখিবেন। আপনাদের মঙ্গলই আমার মঙ্গল ও তৃপ্তি, এই বই আর কিছুই নাই। আমি তো আপনাদের সঙ্গেই আছি, আপনারা টের পান না। জয় রাম, জয় রাম। টের পাবো কি করে ঠাকুর? আমার তো হৃদিগ্রন্থি নিবারণ হয়নি, আবদ্ধ ধাম খোলেনি, তোমার শ্রীনামে আর শ্রীচরণে মতিরতি হয়নি। কর্তৃত্ব অহংকার অভিমানে আর লোভ লালসায় অশিক্ষা কুশিক্ষা কুসংস্কারে নিমজ্জিত রয়েছি। তুমি সদা সর্বদা আমার কাছে থাকো, আমায় তোমার সাথে সাথে রাখো, আমার ভালো মন্দ সুখ দুঃখ সবই দেখো। আমার জ্ঞান চৈতন্য উদয় হয়নি, তাই তোমার স্বরূপ আমার প্রাণে জাগেনি। হে ঠাকুর, তোমারই শ্রীনাম স্মরণে শ্রীরূপ জেগে ওঠে প্রাণে, সে বোধও আমার নেই। তুমি সদা সর্বজনের আশ্রয়ে থাকো, সকলেরই প্রেমাশ্রয়ে রাখো, এ ভাবও নেই আমার। আমার মঙ্গলই তোমার মঙ্গল, আমার শান্তি আর আনন্দ যে তোমার শান্তি আর আনন্দ, এ কথা তো ভাবিনি কখনো। তাই বলি ঠাকুর, তুমি আমায় উদ্ধার করো, নির্মল উজ্জ্বল ও সুন্দর করো। হে প্রাণের ঠাকুর, প্রাণারাম, আত্মারাম, জয় রাম, জয় রাম।